এটা একটা টেবিল ল্যাম্প, আপনি কারো বাসায় দেখলেন, এখন আপনার এই টেবিল ল্যাম্পটাই চাই, কিন্তু আপনি জানেন না এটার দাম কত, কোথায় পাওয়া যায়, এটা আপনার কেনার সাধ্যের মধ্যে রয়েছে কিনা। কিচ্ছু করতে হবে না, আপনার ফোন দিয়ে আপনি একটা ছবি তুলবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা একটা বয়া মাইক্রোফোন, আপনি এইটা কিনতে চান, কিন্তু এটার দাম কত, কিভাবে পাবেন, কোথায় পাবেন, আপনার মোবাইল দিয়ে একটা ছবি তুলবেন, বিস্তারিত জানবেন। ভাই, পৃথিবীর এমন কিছু নাই, আপনি যে কোনো কিছুর ছবি তুলবেন, বিস্তারিত জানতে চান, পেয়ে যাবেন। খুব দরকারি একটা জিনিস, প্রত্যেকের কাজে লাগবে, শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, আপনার প্রয়োজনে কাজে আসবে। আর আপনি যদি আমার পেজে প্রথম এসে থাকেন, পেজটি ফলো করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। তো চলুন দেখে নেওয়া যাক।
আচ্ছা, প্রথমেই বলে রাখি, এই কাজটি করার জন্য আপনার ফোনে এমবি বা ডাটা ওপেন রাখতে হবে। ওকে, ডাটা অন করে আপনার এই যে ফোনের ক্যামেরা আছে, এখানে আপনি ট্যাপ করবেন। দেখেন আমি মোট তিনটা প্রোডাক্ট নিয়ে বসেছি। তিনটা প্রোডাক্ট হয়তো আপনাদের কাছে নাই, কিন্তু আপনার জানার ইচ্ছা যে এই প্রোডাক্টগুলি কোথায় পাওয়া যায়, কি কত দাম, কিভাবে আপনি কিনবেন এবং এই প্রোডাক্টের আরও অন্য কিছু আছে কিনা সেই সম্বন্ধেও কিন্তু আপনি জানতে পারবেন। এই যে উপরে একটা আইকন দেখছেন, এটার নাম হচ্ছে গুগল লেন্স। অনেকের ফোনে কিন্তু এই গুগল লেন্সটা থাকে না, এবং আপনি যদি অফলাইনে থাকেন তাহলে তো থাকবেই না। আপনি যদি আপনার ক্যামেরা ওপেন করে যদি এই গুগল লেন্স আইকনটা না দেখতে পারেন, তাহলে আপনি এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার জন্য আপনার ফোনে যে প্লে স্টোর রয়েছে, এই প্লে স্টোরে আপনি প্রবেশ করবেন। আচ্ছা, প্লে স্টোরে প্রবেশ করে আপনি সার্চ বারে টাইপ করবেন গুগল লেন্স। গুগল লেন্স লিখে এখানে যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই আইকনটার উপরে ট্যাপ করে এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনার গুগল লেন্স অ্যাপসটি ওপেন করবেন অথবা আপনার ক্যামেরাতে প্রবেশ করবেন। এখন আপনি এই লেন্সের উপরে ট্যাপ করবেন। লেন্সে ট্যাপ করলে এখন ছবিটা ঠিক এইভাবে দেখাবে। আপনি প্রোডাক্টটা এই লেন্সের ভিতরে নিয়ে আসবেন, এনে আপনি এই আপনার লেখাটা ঠিক দেখাবেন, এটার নাম কি, যেখানে এই লেখাটা থাকবে ঠিক সেই লেখাটার উপর ধরবেন। ধরার পরে এই যে নিচে দেখেন ট্রান্সলেট, তারপর রয়েছে সার্চ, আপনি বাঁ দিকে একটু সোয়াপ করবেন, এরপর রয়েছে হোমওয়ার্ক, এখানে আপনি ট্যাপ করবেন। যদি আপনার এখানে প্রোডাক্ট নামে কোনো অপশন আসে তাহলে ভালো, আর যদি না আসে তাহলে আপনি এই আইকনটিতে ট্যাপ করবেন। লুকিং ফর রেজাল্ট, এখানে দেখেন এই যে অল, তারপর প্রোডাক্ট রয়েছে, প্রোডাক্টে আপনি ট্যাপ করে দিবেন। এখন আপনার প্রোডাক্টটা আপনি ফ্রেমের ভিতরে নিয়ে আসবেন, ঠিক আছে? নিয়ে এসে আপনি এটাকে বড় করে নেবেন, জুম ইন জুম আউট করে নেবেন। লেখাটা অবশ্যই এই জুম ইনের ভিতরে রাখবেন। রাখার সাথে সাথে দেখবেন এই প্রোডাক্টটা কোথায়, কি নাম, কোথায় পাওয়া যায়, এবং আপনি সেই সাইডে ঢুকে আপনি দাম দেখবেন, ঠিক আছে? আপনি সেখান থেকে অর্ডারও করতে পারবেন। বিস্তারিত সব কিছু এখানে রয়েছে, কি কাজ, সমস্ত কিছু আপনি জানতে পারবেন। এখানে এই প্রোডাক্ট এবং আরও অনেক প্রোডাক্ট দেখাবে, আপনি যেটা দেখতে চান সেটার উপর ট্যাপ করলে ঠিক এইভাবে দেখাবে এবং আপনার যা জানার ইচ্ছা সব কিছু এখান থেকে জানতে পারবেন। এটা দেখেন আমেরিকার গ্রেড 2 এর একটা ম্যাথ বই। এখন আপনি একইভাবে এই লেন্সের উপরে ট্যাপ করবেন। যদি লেন্স না পান তাহলে লেন্স যেটা ইনস্টল করেছেন সেই অ্যাপসটা আপনি ওপেন করবেন, তারপর আপনি বইটার উপরে এইভাবে ধরবেন আপনার ক্যামেরাটা ওপেন করে। নিচে রয়েছে হোমওয়ার্ক, এখানে আপনি ট্যাপ করবেন। এখন আপনি আবার এই আইকনটিতে ট্যাপ করে দিবেন।
এখন নিচে যে প্রোডাক্ট দেখছেন, এই প্রোডাক্ট আপনি ট্যাপ করবেন। আপনি এখন এই জুমের ফ্রেমটাকে বড় করে নেবেন, মানে পুরো লেখাটা এই জুমের এই ফ্রেমের ভিতরে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনি সিলেক্ট করবেন, দেখবেন যে আপনার সমস্ত তথ্য কিন্তু নিচে দেখতে পাবেন। এই যে লুকিং ফর সার্চ, নিচের দিকে নামলেই দেখবেন এই বই এবং এই রকম বই যত বই আছে সব বই কিন্তু এখানে দেখাবে। আপনি যেই বইটি নিতে চান বা তথ্য জানতে চান সেই বইয়ের উপর আপনি ট্যাপ করবেন। ট্যাপ করলেই বিস্তারিত সমস্ত তথ্য আপনি সেখান থেকে পেয়ে যাবেন। কোনো কসমেটিক আইটেম যেটা আপনি কারো কাছে দেখেছেন কিন্তু আপনি জানেন না সেটা কোথায় পাওয়া যায় বা এটার নাম কি, আপনি সেখান থেকে জাস্ট একটা ছবি তুলে নিয়ে আসবেন। সেক্ষেত্রে যে পাশে যে ছবির আইকনটা দেখছেন, এখান থেকে আপনি সেই ছবিটা সিলেক্ট করবেন। সেমভাবে তারপরে যে কাজগুলি আমি দেখিয়ে দিলাম সেমভাবে আপনি কাজগুলি করবেন, তাহলে আপনার সেই প্রোডাক্টের বিস্তারিত তথ্য দেখাবে। সেই সাথে সেই প্রোডাক্টের আশেপাশে যত তথ্য আছে বা প্রোডাক্ট আছে সেগুলিও দেখাবে। আপনি আপনার পছন্দ অনুযায়ী সেই প্রোডাক্টের উপর চাপ দিবেন এবং প্রোডাক্টটা সম্পর্কে যাবতীয় যত তথ্য আপনার জানার ইচ্ছা সব কিছু জানতে পারবেন। এই একটি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের অনেক কাজ কিন্তু খুব সহজ হয়ে যাবে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। বাই।